জি।
পুলিশের উপরে আক্রমণ হলে পুলিশ কি করবে এটা অলরেডি লিপিবদ্ধ বলা আছে। আপনার মামলাগুলো হয়েছে, সবাইকে আপনার খুনের আসামি করা হয়েছে। একটা মামলাও তো এখানে ন্যায় বিচার হওয়া সম্ভব না। প্রত্যেকটা মামলা নষ্ট হয়ে গেছে। এখানে এটা একেবারেই সম্ভব না। প্রথমত যারা আপনার বৈষম্য বিরোধী আন্দোলনের যেই ডাক দিয়েছিলেন সেখানে অনেকেই ছিলেন, তাই না? এটা তো শুধু আপনার যে সোকল্ড ছাত্র, এটা তো ছাত্রদের বিষয় না।
জি। না।
আদালতে যখন এটা নিয়ে লড়া হয়েছে, বিগত সরকারও কিন্তু এই যে অবস্থান নিয়েছিল সেটা বৈষম্য বিরোধী অবস্থান নিয়েছিল। এই আপিলটা কিন্তু সরকার করেছিল, রাইট?
জি। সরকার করেছিল। রাইট।
আমরাও যখন আদালতে দাঁড়িয়েছিলাম, আমরাও বৈষম্যের বিরোধী অবস্থান নিয়েছিলাম। অর্থাৎ মুক্তিযোদ্ধাদের যে কোটার বিষয়টা সেটা কিন্তু বিগত সরকারই ক্যান্সেল করেছিল। তার এগেনস্টে একটা মামলা হয়েছিল।
জি।
মামলার রায় যখন বৈষম্যর পক্ষে গেল তখন আপিল করেছিল কিন্তু বিগত সরকার। অর্থাৎ এখানে আমি তো কোনো ডিফারেন্স দেখি না। যারা ছাত্র আন্দোলন করেছে, যারা মুক্তিযোদ্ধারা, অ্যাডভোকেট পান্না নিজেও একজন মুক্তিযোদ্ধা, উনি নিজেও আদালতে দাঁড়িয়েছিলেন, আমিও আদালতে দাঁড়িয়েছিলাম এবং আমরা বলেছিলাম খুব পরিষ্কারভাবে যে মুক্তিযুদ্ধ যারা করেছিলেন, অর্থাৎ মুক্তিযোদ্ধারা, তারা অনগ্রসর গোষ্ঠী নয়।
জি।
এখানে আপনার অ্যাফার্মেটিভ অ্যাকশন বা কোটা বা পজিটিভ ডিসক্রিমিনেশন সংবিধানে পরিষ্কারভাবে বলা আছে কারা এটা পেতে পারে। এটা পেতে পারে কেবলমাত্র যারা অনগ্রসর গোষ্ঠী এবং নারীদের জন্য বলা হয়েছিল। কারণ ঐতিহাসিক কারণে, সামাজিক কারণে নারীদেরকে আপনার ইকুয়ালিটি ছিল না বিধায় এটা অল্পকালীন স্বল্প মেয়াদের জন্য একটা অগ্রগামী একটা আপনার অ্যাফার্মেটিভ অ্যাকশন বা কোটা দেওয়া সম্ভব যারা অনগ্রসর গোষ্ঠী, যারা পিছিয়ে আছে বা নারীদের জন্য।
হুম।
এটা বাঙালিরা অনেক সময় এটা বুঝতে চেষ্টা করে না যখন নারীদের বিষয় থাকে, কিন্তু যখন জাতিসংঘের চাকরি চায় বা গার্মেন্টস এর জন্য যখন আমরা কোটা চাই, আমরা আবার এটা ঠিকই বুঝি যে যেহেতু আমরা একটা অনগ্রসর গোষ্ঠী বা অনগ্রসর রাষ্ট্র, আমরা উন্নয়নশীল রাষ্ট্র, আমাদেরকে স্বল্প মেয়াদের জন্য কোটা দেয়া যাতে আমাদেরকে তুলে সমান ভাবে মানে সমকক্ষ যতক্ষণ আমরা না পাচ্ছি।
রাইট।
তো এটা কিন্তু not for all time to come.
হুম।
তো সেজন্য যেটা বলা হয়েছিল যে মুক্তিযোদ্ধাদের শুধু কোটা তো নয়, এটা তাদের নাতিপুতিদের জন্য এবং বংশ পরম্পর, এটাও আমি আর্গুমেন্ট করেছিলাম যে এটা কিন্তু একটা রিপাবলিকান ক্যারেক্টারের পরিপন্থী।
হুম।
বংশ পরম্পর কোনো কিছু এটা কখনোই হতে পারে না একটা রিপাবলিকে। এবং মুক্তিযোদ্ধারা তারা অনগ্রসর গোষ্ঠী নয়, বরঞ্চ তারা আমাদের অগ্রগামী সৈনিক। তো সেখানে আমি কোনো ফারাক দেখি না সরকারের অবস্থান,
একদম।
ছাত্রদের অবস্থান এবং দেশের বেশিরভাগ সাধারণ মানুষের অবস্থান এখানে এক ছিল। কিন্তু রাস্তায় যেই আপনার সংঘর্ষটা হচ্ছিল, সেটা আমি to date I don't understand এটা কারা করলো, কিভাবে করলো। সরকার এবং সরকারি পুলিশ কিন্তু কিছু পদক্ষেপ নিয়েছিল। সেটা সরকারের বা যারা আপনার পলিসি মেকার ছিলেন তাদের কি নির্দেশ দিতে হয়েছে? কারণ পিআরবিতে কিন্তু অলরেডি একটা কোড, পুলিশের উপরে আক্রমণ হলে পুলিশ কি করবে এটা অলরেডি লিপিবদ্ধ বলা আছে।
জি। হুম।
পুলিশকে যদি আক্রমণ করা হয় তারা সেলফ ডিফেন্সে কি কি করতে পারে সেটা is already there. So এখানে যেই আপনার মামলাগুলো হয়েছে, সবাইকে আপনার খুনের আসামি করা হয়েছে। টু what extent এই ঢালাওভাবে মামলাগুলা সঠিক, এটাও আপনার প্রশ্ন রাখে। কারণ পুলিশের তো কোনো এখানে নির্দেশের প্রয়োজন ছিল না। যখন একটা আপনার সংঘর্ষে চলে যায়, সংঘর্ষে যখন একটা মাত্রা অতিক্রম করে, তখন অ্যাজ পার পিআরবি পুলিশের কি করণীয় সেটা তাদের কোডেই বলা আছে। So they don't need to take any instructions from anyone as to what is to be done.
Hmm.
Secondly, আমি মানবাধিকার বিশ্বাস করি, আমি ন্যায়ের পক্ষের মানুষ। আমি চাইবো যে সমস্ত ছাত্রছাত্রীরা মারা গেছে তাদের বিচার হোক।
জি।
কিন্তু একেকটা তাদের যারা মা বাবা ভাই বোন যারা এখন কমপ্লেইন্যান্ট, অ্যালেজেডলি তারা নাকি আনুমানিক ৩০০ নেমড আসামি দিয়েছে এবং আননেমড ৫০০ উপরে আসামি দিয়েছে।
জি। হুম।
একটা মামলাও তো এখানে ন্যায় বিচার হওয়া সম্ভব না।
সেই।
প্রত্যেকটা মামলা নষ্ট হয়ে গেছে। তারা ন্যায় বিচার পাবে না। যেখানে আপনার ৩০০-র উপরে নেমড পারসন, নেমড অ্যাকিউজড থাকে এবং আননোন অ্যাকিউজড থাকে ৫০০-র উপরে। এটা আমার কাছে একটা হাতিয়ার মনে হচ্ছে, একটা ধোঁয়া জাল তৈরি করা হচ্ছে, যাকে তাকে যেকোনো সময় অ্যারেস্ট করার জন্য, নেমড অ্যান্ড আননেমড।